কাজা আমার আপনার চৈদ্য গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই এটা কে বানাইছে আল্লাহ সৃষ্টি করছে এটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো সরকারি একটা আইন আছে টু পয়েন্ট টু এরপরে ফাইভ আপনি সেবা সেবা করতে পারবেন আর আল্লাহ ফাক রবুল আলমী সুরা আর রহমানের মধ্যে বলে ফাবি আল্লাহ রব্বু কুমার তুকাস জিমান তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা গাজা আমার আপনার চৈদ্য গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই এটা কে বানাইছে আল্লাহ সৃষ্টি করছে আল্লাহ সৃষ্টি করছে এখন আমাদের কিছু পাগল আছে এরা লিমিট ক্রস করে ফেলে যে কোন জিনিস লিমিট ক্রস করাই হারাব সরকারি আইন আছে আমরা 2.2 গ্রাম গ্রহণ করতে পারবে এখন আপনি যারা গাজা খায় এদেরকে আপনি মদকা দর্পণই দিতে পারেন এদের কারণে আপনি মাজার চাইতে পারে।ন না যেমন আমি একটা বিড়িও খাই না কিন্তু গাজা যারা খায় এটা ওই যে ব্যক্তিগত বিষয় তার হিসেবতেই দিবে আল্লাহ সৃষ্টি করছে যদি এটা যদি একবারে নিশ্চিততই হইতো তাহলে আল্লাহই তো বন্ধ করে দিতে পারে আল্লাহ এটা সৃষ্টি করে কেন আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর আর্মি এসএসএফ এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেডিবান ফার করি এই গাজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছছে নিশ্চয়ই এটা আল্লাহর কোন ইশারা আছে এটা এটা তো আপনি আমার কোনো ক্ষমতা নাই এটা আল্লাহরই ক্ষমতা একটা নারী যে সুন্দর নারী যে আমরা দুজন একসাথে যাচ্ছি দুজনে পলক কিন্তু সেই নারীর দিকে যাবে এটা আর শয়তান আদবুল इंसान শয়তান তো মানুষের সূত্র ধোকা দিতে পারে তো এই নারী দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা শোকরের বিষয় এটা আনন্দের বিষয় একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো একটা নারী যাচ্ছে আমি তো এটা উপভোগ করবো আনন্দের বিষয় আল্লাহ তো বলছে সুন্দর জিনিস কেন আমি কু খেয়াল করবো না আমি ওর দিকে কু খেয়াল করবো না আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর আহা এই নারীটা এত সুন্দর এটা আল্লাহ তো কোরআনেই বলছে সৌন্দর্যকে দেখার জন্য এটা মূলত কিছু কমই ফন্তি উগ্রপন্থী এদের কৃষ্টি কালচার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপরে জোর করে সাফাই দিচ্ছে ক্ষমা চাই যতটুকু করছেন এতটুকু থামেন আমরা সহিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘরবাড়ি লুট করে মাজার ব্যাঙ্গে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না যে ইয়ান আপসি ইয়ান আপসি সকল মানুষে করবে এটা একটা বানোয়াট কথাবার্তা আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিক ইন ওলি অলি আল্লাগন অমর এরা জিন্দা এরা রিজিক প্রাপ্ত তাইলে এদেরকে মানুষের কাতায় পড়ে না মানুষের কাতারে তারাই পড়ে সুরাফুর কানের পঁচিশ নাম্বার সাতাশ নম্বর আয়াতে আসছে জালিমগঞ্জ কালকে আমার দিবসে আফসুস করবে কেন একজন পলিশ সাথে রাসুলের সাথে সম্পর্ক করে নাই শুধু এর লাগে আফসুস করবে নামাজের জন্য রোজার জন্য হজের জন্য জাকাতের জন্য এগুলো কিচ্ছুর জন্য আফসুস করবে না সুরাফুর আছে সাতাশ নাম্বার আয়াতে আসছে ইয়ম ইয়াদুজ্জলিম আলিয়ম আখতুম আফয়মতুকলিমুন আইদিক মতাসাদ আর জুলুম বিমা কান ইউসিম এরকম একটা সাতাশ নম্বরে মেবি এরকম একটা আয়াত আছে জালিমরা আফসুস করবে জালিমরা ইনাফসি আপসি করবে নবীগণ সিদ্দিকন এদেরকে আল্লাহ নাউম কই ঘুমাইয়া দিছে এরা কে আমার মাঠে বাদশা হিসাবে রাজা হিসাবে উঠবে এদের কোনো চিন্তা নাই এদের কোনো খৌফ নাই এরা এনআসি করবে না